গাইস, তো আমরা এখন বেরোবো, সকাল ওই চারটা বাজতে যাচ্ছে। তো এখানে সোনা বাবাকে রেডি করবো, আর আমিও ফুল রেডি হইনি। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
এখানে গাড়িও চলে এসেছে আর সবাই রেডি হয়ে নিচেও চলে গেছে। আমি শুধু রয়ে গেলাম, রেডিও হইনি, মানে এই সব থেকে লাস্টে আমি রেডি হচ্ছি। এই যে ব্যাগ, আস্তে আস্তে সবাই ব্যাগ নামাচ্ছে আর কিছু ব্যাগ চলেও গেছে নিচে। তো এখানে ভাইও রেডি হয়ে গেছে, ভাই নিচে যাবে আর সোনা বাবাকে নিয়ে নিচে যাচ্ছে।
এই জন্য আমার রাগ লাগে জানো তো, ভিডিও করতে বললাম বলে শুধু মুখের কাছে লাইট।
তো এখানে মানে গোপুদেরকে, কার্তিককে, সবাইকে একটু জল মিষ্টি দিয়ে দিয়েছিলাম সকালবেলা স্নান টান করে, যেহেতু আমরা থাকছি না তো তার জন্য, যেহেতু জন্মাষ্টমীর দিনও আমরা থাকতে পারছি না তো তার জন্যই দিয়েই গেলাম। আর গোপুকেও ভালো করে সাজিয়ে দিয়েছিলাম নতুন জামা পরিয়ে। তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে গোপুকে। এই তো সবাই এক এক করে চলেও যাচ্ছে, আর এখানে আমি রেডি মানে সেজেই যাচ্ছে সেজেই যাচ্ছে, কী যে এত সাজছিলাম জানিই না। ফাইনালি আমিও রেডি হয়ে সব দরজা জানলা বন্ধ করে লাইট অফ করে চাবিতালা দিয়ে দুগ্গা দুগ্গা পরে নিচে চলে এলাম। তো নিচে এখানে গাড়ি আসছিল, তো গাড়ি একটু দূরে দাঁড় করানো ছিল, তো নিয়ে আসছিল, তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর সোনা বাবা দেখো সকাল সকাল উঠে পড়েছে আর খুব তাড়াতাড়ি রেডিও হয়ে গেছে। উঠে পড়েছে বলা ভুল হবে, ও তো রাত্রিবেলা ঘুমোইনি আগের দিন, তো ও হচ্ছে কি খুব কান্না করছিল, ঘুমোতে ঘুমোতে হঠাৎ করে উঠে কান্না করছিল। তো আমাদেরও ঘুম হয়নি, সারা রাত জেগেই কাটিয়ে দিয়েছিলাম। তো তাড়াতাড়ি আমরা রেডি হতে পেরেছিলাম, আমরা প্রায় তিনটে থেকে রেডি হতে শুরু করেছিলাম, আর আমরা বেরোতে বেরোতে প্রায় পাঁচটা।
পাপা জয় জগন্নাথ।
Is expected to arrive shortly on platform.
গাড়ি আবার ওদিকে যেতে হবে, এখন announcement না করলে যাবো না তো।
Specialist Cyclovin Neem Oil নয়।
কি করছে
তোমাকে দেখে হুম করতে শুরু করে দিয়েছে।
পাপা? তোমার জামাতে ভেউ আছে দেখো, পুরো জামাই ভেউ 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 ভেউ।
জানি।
ট্রেনটা অনেকটাই লেট ছিল, তো আমরা সন্ধে মানে অন্ধকার অন্ধকারে এসেছিলাম, আর কিন্তু ট্রেন এসে পেয়েছি পুরো দিন হয়ে গেছে, সূর্য উঠে গেছে, একবার তো বৃষ্টিও হয়ে গেল আর তারপর আবার রোদও দিয়ে দিল এরকম। তো পাপা ওখানেও খুব কান্না করছিল, তো এইদিক ওদিক ওকে ঘোরানো হচ্ছিল।
বলে দিবে এখনই, এখনই বলে দিবে, এখনই অ্যানাউন্স করে দিবে, লেখা উঠে যাবে কোনটা কোনটা খালি জেনারেল।
তোমার জিনিস
ওখানে টিকিট কাটিয়ে যেতে পারে। জেনারেল একশো ষাট টাকা নেবে ওখানে। হ্যাঁ হবে তো, হবে তো, হবে হবে, কিন্তু সিট পাবে কিনা সেটা গ্যারান্টি।
পাপার না মুখে না বিজি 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 বিজি
দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হতে পারে।
কিটা জেনারেল তো আমরা সেই
জেনারেল কাটিয়ে। না না, এই এই যে এই ট্রেনটা যেটা থেকে শুরু, এই যেটা ট্রেনটা পেরাবে, এই ট্রেনটা মনে হয় জেনারেল খারাপ ফাঁকাই থাকবে।
Garden Superfast Express is expected to arrive shortly on platform number one.
মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর আহ্বানে গোটা দেশ নিচ্ছে একটি অঙ্গীকার: তেলের মাত্রা কমাবো, স্বাস্থ্যকে আপন করে থাকবো, অতিরিক্ত নুন এবং চিনি থেকে দূরত্ব বজায় রাখবো, স্বাস্থ্যকর খাবার ও সুস্থ।